আমরা এই যে আপনি যে বানাইছেন, আপনার কি কাম? আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, তোমরা তিনটা কাম করবা। কয়টা? কয়টা? কয়, তোমরা তিনটা কাম করবা। এত কানের কাছে আপনি কইয়েন না, কত দূরে থেকে এতক্ষণ কি আওয়াজ হয় না, ওখানে আবার ভিতরে আইয়া বসে আওয়াজ। ইয়া কয়টা রে? আল্লাহ কইছে তোমরা তিনটা দায়িত্ব তোমরা দেওয়া হইলো। আমরা কামলারে কইছে পয়লা তুমি ধান কাটবা, এরপরে আনবা, এরপরে মেশিন দিয়া লইবা। এই তোমরা তিনটা কাম। আল্লাহ কয় তোমরা বান্দারা যারা মানুষ আমি বানাইছি, তোমরার কাম হইলো, দায়িত্ব হইলো তিন। তা আমি জিজ্ঞেস আল্লাহ কিটা কিটা? তো একটার নাম হইলো হকুল্লাহ, আর একটা হইলো হকুল ইবাদ, তিন নম্বর হইলো বিররুল ওয়ালিদাইন। এই তিনটা কাজ তোমরা কইরা তোমরা আইবা। সুবহানাল্লাহ কোন না কেন? তো তিনটা কাজ কইরা গেলে কি হইব? বিনিময়ে আপনি জান্নাত পাইয়া লাইবেন। সুবহানাল্লাহ কইতেন না? আমরা তো জান্নাত যাওয়ার লেগে ফাড়াফাড়ি কুবাকুবি যা আছে মারামারি শব্দ জান্নাতের লেগিয়া। তো আমরা কয়টা কাম করাম? আজকের আলোচনায় তিনটা কাজ সম্পর্ক সবাই কথা কইেন অনুগ্রহপূর্বক, আপনার কাছে অনুরোধ, আমি যেটা জিগাই আওয়াজ দিয়ে কয়টাও আর যেন কন না লাগে যে কথা কন কথা কন, এটা মানুষ শুনলে কইব হুজুরে কি শুরু করছে। আপনারা যে কি শুরু করছেন এটা কেউ কইত না, যে এতবার কন লাগে যে তারা কি মানুষ, তারা কি বুঝে না কিচ্ছু, এইটা কেউ কইতো না, কইব হুজুরে কি শুরু করছে। কারণ আমার বাইকের আওয়াজটা তো দূরে যায়, আপনারা যে বইয়া বইয়া ধুম ধরে রয়েছেন এটা তো আমি কেউ কাছে কইতাম পারি, ঠিক নেই? এই আওয়াজটা এমনি দিয়ে হ্যাঁ সবাই কন আমি। তো কাজ করেন আমরা, কথা কন জুড়ে করা। এক নাম্বার আল্লাহর হক। এখন আল্লাহর হক কি এটা আমরা কিন্তু জানি না। আল্লাহর হক হইল আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু কিছু কাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন যেটি অন্য কোনো মানুষের লগে সম্পর্ক নাই। যেমন মনে করেন নামাজ। সুবহানাল্লাহ কর একরামে তো আরেক হে কাজ যায় মোবাইল টিপে করে নাকি তাতে বুঝি না কিছু। আমিন কর। এই এক নম্বর হলো আল্লাহর হক। যেমন মনে করেন ঈমান আনার পরে আপনার এক নাম্বার কাজ হলো নামাজ। এক নাম্বার কাজ কি? সবাই জোরে করেন, এক নাম্বার কাজ কি? আচ্ছা, নামাজ আমি যদি পড়ি একরামের কোনো লাভ আসেনি? আবির যদি পড়ে আমার কোনো লস আসেনি? কথা কয় লস আছে? আমরা সবাই যদি পড়ি লাভ হইলে কি সবার না যার যার? যার যার লাভ। নামাজ হইলো যার যার ইবাদত। এটা আব্বাই পড়লে খুব খেয়াল করি সিংহের কথা, আব্বাই পড়লে আম্মার কামও লাগতো না, আম্মায় পড়লে আব্বার কামও লাগতো না, ফুতে পড়লে বাপের কামও লাগতো না, বাপে পড়লে ফুতের কামও লাগতো না। নামাজ হইল এইরকম আবাদত, এইরকম আবাদত আবার রোজাও, এইরকম আবাদত আবার হজও। এই তিনটা আবাদত হলো যার যারটা তার তার লাভ। পুরা সাফি তলার মানুষের রোজা রাখছে না, এতে আপনার কোনো লস নাই, আপনি রাখছেন। সুবহানাল্লাহ না কেন?
পুরা সাফিতলার মানুষের রোজা রাখছে, আপনি রাখছেন না। সাফিতলার হগলের লাভ আছে, আপনার লাভ হইছে না, ঠিক কিনা কন? আবার হজ, এইটা ওই রকম, যার যার হজ তার তার। কিন্তু জাকাত এটা আবার বান্দার লগে সম্পৃক্ত। আমি ধনী মানুষ মনে করেন, তা আমি জাকাত দিলে গরিবের উপকার হইব, তাহলে আমারটা দিয়া লাভ, হেবনায় ফাইয়া লাভ। কথা খেয়াল করছেন নি? আমি হইলাম দিয়া লাভ, হেবনা হইলো ফাইয়া লাভ। কিন্তু নামাজের ভিতরে দেওয়ান ফাওয়ানের কোনো হিসাব নাই। এটা মারটা মার, বাপেরটা বাপের, ফুতেরটা ফুতের, জিয়েরটা জিয়ের, মুড়িদেরটা মুড়িদের, ফিরসাবেরটা ফিরসাবের। ও এখন তো আবার কথা মনে পড়ে গেছে, কইলে তা যে আমরা দেশে এইরকম ফিরসাবও আছে, কয় যে আমার কাছে মুড়ি দিলে নামাজ রোজা ইবাদত বন্দিগি লাগে না। আর আস্তে কন্যা উজুবিল্লাহ আসেনি রে, কেন আছে রে? মোবাইলটা রাখো বাবা, মোবাইলটা রাখো। তোমরা একটা তিলিসমতি শুরু করছো এখন। তখন এমন ফিরসাবও বাংলাদেশে আছে, কিন্তু এই কথাটা ফুরা ফাও, ফুরা ফাও। ফিরসাবে যদি নামাজ পড়ে, এতে আপনার কোনো উপকার নেই, কোনো লাভ হইতো না আপনার। আপনারটা আপনার হেফাজত। ভাই মোবাইলটা রাখিয়া পকেটে একটু বন্ধ দিয়ে শুনেন, মোবাইলটা পকেটে ঢুকান। এটা জনসভা না, সে আরো বইয়া বেড়া মনে করছে এটা জনসভা। আমি ওয়াজ করতে আছি আর হেবড়া মোবাইল টিপতে আছে। এই কারবার তো দুনিয়া শুনছি না কোনো কারণ। আমি আমিন কর, মোবাইলটা পকেটে ঢুকান, ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, এমনি রেকর্ড হয় না। ঢুকান পকেটে ঢুকাইয়া খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে ওখানে খাপ পাইতে আমার ভাই চাইয়া থাকে, যেন কথাটা দিতে দেরি ঢুক গিলতে দেরি না। সুবহানাল্লাহ না। যতটা কথা শুনবেন সব যেন কামও লাগে। এত আজের সময় আপনারও নাই, আমারও নাই। আপনারাও সারাদিন মেহনত করছেন, দুইটা কথা যদি না এলুইয়া বাঁচতেন পারে তো সমাজিলা সকলে আইসে, আপনিও আইসেন, এইটার লাগে তো এখন আহনের দরকার নাই। এইটা আমরা বইয়া বইয়া চা খাইলে আরো কাম হইল। আইসেন যখন দুইটা কথা বাইক লইয়া যাবেন। আমিন কর, জুড়ে কর, আরো জুড়ে। এখন নামাজ এটা যার যার কথা মনে আছে নি? রোজা এটা যার যার, হজ এটা যার যার, যাকাত এইটাও যার যার, কিন্তু এটা দিয়ে সমাজের মানুষের কিছু উপকার আছে। মুসলমান মন দিয়ে শোনো, আপনি যদি নামাজ পড়েন এই নামাজ আপনাকে অনেক উপকার করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন কোন ইবাদত নাই দেওয়ার পরে তার উপকার বর্ণনা করে নাই। সুবহানাল্লাহ। যেমন যেই কথাটা হইল আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। তো আমরা মনে করেন সাফিতলার হগলে মিল্লা জিগাইলাম, আল্লাহ নামাজ আমরা পড়লে কি লাভ হইব এটা আমরা এখন। আল্লাহ কয় কোরআন শরীফ হয়ে তো আছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যখন তুমি নামাজ আদায় করবা, নামাজ তোমাকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা কি আমার না আল্লাহ? আল্লাহ কয় তুমি নামাজ আদায় করলে নামাজে তোমার মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে, এটা আল্লাহর ওয়াদা। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে আমরা কি লস না লাভ? সবাই কন আমিন। ও মুসলমান, এই যে রোজা গেল, এই রোজা রাখলে কি লাভ? এই আল্লাহ কোরআন শরীফও কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে না, তোমাদের পূর্বপুরুষ যারা, অন্য নবীর উম্মত যারা, সবার উপরে রোজা ফরজ ছিল। কয় কেন কেন কেন? কয় লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা যখন তোমরা রাখবা তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় ছাড়া সোনার মানুষ আপনি হইতে পারবেন না। কারণ আপনি চুরি করলে আপনি চিন্তা করবেন, আমি যদি চুরি করি দুইটা, একটা হলো দারোয়া, এই যারা নাইট গার্ড আছে তারা যদি দেখালায়, আল্লাহ নাইট গার্ড অথবা পুলিশে দেখালাইলে অথবা গৃহস্থে দেখালাইলে, এই একটা ডর, আর না হইলে কোনো ডর নাই। হুবে কৌশলে চুরিটা করে আপনি আইয়া পড়তেন পারলে শহীদারেও দেখছে না, গৃহস্থও দেখছে না, পুলিশেও দেখছে না, আপনি বাচ্চা গেছেন গা। এর লেগে মানুষ বালা করার সম্ভব না। কারণ মুরাদনগর উপজেলায় গ্রাম আছে 300-র উপরে না, 360টা না, হ্যাঁ 22টা, 322টা গ্রাম। করো কত কটা কয়টা? এখনো থানা আছে দুইটা, একটা হলো বাঙ্গরা আর একটা হলো মুরাদনগর। দুই থানায় মিলাইয়া পুলিশ সর্বোচ্চ 100-র বেশি কোনো হইতো না। নাকি আরে কইব? হ্যাঁ এরকমই তো। তাইলে গ্রামও খেয়াল করেন কইলাম কিহন কথা, গ্রাম না কয়টা? কথা না, গ্রাম না কয়টা? পুলিশ মনে করেন 100 ধরে, তাইলে একটা গ্রামও যদি আপনি পুলিশ দিতেন মনে কয়, তাইলে একটা পুলিশের কুটিয়া বাঘ বয়াইয়া 3 ভাগের 1 ভাগ আপনারা সাফিতলা ভাগও পাইবেন, আস্থা পুলিশ পাইতেন। আস্থা পুলিশ আপনারা গ্রামে একজন পাইতেন না, সবজি পুলিশ এখানে কুটিয়া এই 322টা বাঘ বহাইয়া এই একটা একটা বাঘ কইরা ব্যাগ কইরা দিয়ে দিলে ভাই তুই এই ভিক্ষা থাকছেন পারবেন। আস্থা পুলিশ আপনারা পাওয়ার সম্ভাবনা নাই।